আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি বিবিসি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে পাওয়া সর্বশেষ আন্তর্জাতিক আপডেট সংবাদ। এবার বেলগোরোদের শহর দখলের দাবি ইউক্রেনপন্থী সশস্ত্র গোষ্ঠী আরভিসির। এরপর জানিয়ে দেব ইরান সফর এড়াতে আজারবাইজানের জনগণকে বাকুর পরামর্শ, ইরান নয় বরং ইসরায়েল থেকে আজারবাইজানের জনগণের ভীত থাকা উচিত। এদিকে রাশিয়ার বিরুদ্ধে ইউক্রেনের পাল্টা আক্রমণ শুরু। জানিয়ে দেব আফগানিস্তানের নিরাপত্তা পরিস্থিতির ব্যাপারে ইউরোপীয় ইউনিয়নের উদ্বেগ। এদিকে যুক্তরাষ্ট্রের যাত্রীবাহী বিমানকে ধাওয়া করল এফ সিক্সটিন যুদ্ধ বিমান। সর্বশেষ জানিয়ে দেব খাইবার পাখতুনখোয়ায় সন্ত্রাসীদের গুলিতে দুই সেনা নিহত। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর হ্যাঁ বন্ধুরা, অবশ্যই ঝটপট করে এই ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন আর জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। এবার বেলগোরোদের শহর দখলের দাবি ইউক্রেনপন্থী সশস্ত্র গোষ্ঠী আরভিসির। বেলগোরোদের একটি শহর দখল করেছে ক্রেমলিন বিরোধী রুশ বাহিনী রাশিয়ান ভলান্টিয়ার কর্পস আরভিসি। সোমবার প্রকাশিত এক ভিডিও ফুটেজে এমন দাবি করা হয়, খবর রয়টার্সের। বলা হচ্ছে নোভোয়া তভল ঝাঙ্কো শহরটি নিয়ন্ত্রণ নিয়েছে ইউক্রেনপন্থী গোষ্ঠীটি, তাদের সদস্যরা টহল দিচ্ছে শহরে, এমন একটি ভিডিও প্রকাশ করা হয়। আরেকটি ফুটেজে গোষ্ঠীটির সামরিক যানের ছবি দেখা যায়। দখলকৃত শহরটিতে বসবাস করেন পাঁচ হাজার বাসিন্দা। এমন সময় আরভিসি এ দখলের দাবি করল, যার একদিন আগেই বেলগোরোদে প্রবেশ করে ইউক্রেনের একটি চেষ্টা নস্যাতের দাবি করে রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয়। অভিযানে দশ জনের বেশি ইউক্রেনীয় সেনা নিহত হয় বলে দাবি করা হয়। ইরান নয় বরং ইসরায়েল থেকে আজারবাইজানের জনগণের ভীত থাকা উচিত, ইরান সফর এড়াতে আজারবাইজানের জনগণকে বাকুর পরামর্শ। ইসলামী প্রজাতন্ত্র ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র নাসের কানানি বলেছেন, আজারবাইজানের জনগণকে ইহুদিবাদী ইসরায়েল থেকে ভীত থাকা উচিত, ইরান থেকে নয়। আজ টুইটারে দেওয়া এক পোস্টে তিনি একথা বলেন। ইরান সফরের ব্যাপারে আজারবাইজানের জনগণকে দেশটির সরকার সতর্ক করার পর ইরানের পক্ষ থেকে এই প্রতিক্রিয়া জানানো হলো। নাসের কানানি বিস্ময় প্রকাশ করে বলেন, আজারবাইজানের পররাষ্ট্র মন্ত্রণালয় দেশটির জনগণকে ইরান সফরের ব্যাপারে সতর্ক করেছে। শিশু হত্যাকারী এবং দখলদার ভুয়া ইহুদিবাদী ইসরায়েলের প্রেসিডেন্ট সম্প্রতি আজারবাইজান সফরের সময় যে নীতির কথা ঘোষণা করেছেন, আজারবাইজানের পররাষ্ট্র মন্ত্রণালয় ঠিক একই নীতির কথা জানালো। কিন্তু একথা ঠিক যে আজারবাইজানের জনগণের উচিত ইসরায়েলকে ভয় পাওয়া, ইরানকে নয়। একই সাথে কানানি বলেন, প্রতিবেশী দেশগুলোর সঙ্গে ইরান বন্ধুসুলভ নীতি অনুসরণ করে। আজারবাইজানের জনগণের জন্য এখনও ইরান সফরে ভিসার প্রয়োজন হয় না। আজেরি ভাই বোনদের জন্য ইরানের দরজা উন্মুক্ত। গত মাসের শেষ দিকে ইসরায়েলের প্রেসিডেন্ট আইজ্যাক হেরজগ আজারবাইজান সফর করেন। এ সময় আজারবাইজানের প্রেসিডেন্ট ইলহাম আলিয়েভের সঙ্গে তিনি বৈঠক শেষে বলেছিলেন, তারা দুইজন আঞ্চলিক এবং আন্তর্জাতিক নিরাপত্তা নিয়ে কথা বলেছেন, যা ইরানের কারণে হুমকির মুখে। সূত্র পার্স টুডে। রাশিয়ার বিরুদ্ধে ইউক্রেনের পাল্টা আক্রমণ শুরু। রাশিয়ার বিরুদ্ধে সেই বহুল প্রতীক্ষিত পাল্টা আক্রমণ শুরু করেছে ইউক্রেনীয় বাহিনী বলে জানিয়েছে দেশটির উপ প্রতিরক্ষা মন্ত্রী হান্না মাইয়ার। সোমবার তিনি জানান, কিছু দিকে তাদের সেনারা আক্রমণাত্মক অভিযান শুরু করেছে। খবর দ্য গার্ডিয়ানের। এর আগে রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় দাবি করেছিল, দোনেতস্কে ইউক্রেনের সেনারা বড় হামলা চালিয়েছিল, কিন্তু তাদের সেই হামলা নস্যাৎ করে দেওয়া হয়েছে। এরপরই ইউক্রেনীয় মন্ত্রী জানালেন, তাদের সেনারা কিছু দিকে হামলা শুরু করেছে। এ ব্যাপারে মন্ত্রী হান্না মাইয়ার বলেন, এখন কি হচ্ছে, দুই হাজার বাইশ সালের চব্বিশে ফেব্রুয়ারি আমাদের যে প্রতিরক্ষা অভিযান শুরু হয়েছিল সেটি চলছে। এই অভিযানে পাল্টা আক্রমণ সহ সব রয়েছে। অতএব আমরা কিছু এলাকায় আক্রমণাত্মক অভিযানের দিকে যাচ্ছি। তিনি বলেন, বিশেষ করে বাখমুতের দিকে, এটি যুদ্ধের মূল কেন্দ্রে রয়েছে। আমরা এখানে একটি বিস্তৃত সম্মুখ ভাগ দিয়ে এগিয়ে যাচ্ছি। আমরা সফল, আমরা সেখানে এগিয়ে যাচ্ছি। শত্রুরা রক্ষণাত্মক ভঙ্গিতে আছে এবং নিজেদের অবস্থান ধরে রাখার চেষ্টা করছে। তিনি আরো বলেন, দক্ষিণ দিকেও শত্রুরা রক্ষণাত্মক ভঙ্গিতে আছে, গুরুত্বপূর্ণ অঞ্চলগুলো নিয়ে লড়াই চলছে। এছাড়া রাশিয়া দোনেতস্কে ইউক্রেনীয় সেনাদের যে পাল্টা আক্রমণের দাবি জানিয়েছে সেটি সঠিক নয় বলে জানিয়েছেন ইউক্রেনের উপ প্রতিরক্ষা মন্ত্রী। তার দাবি, বাখমুতে রুশ সেনারা মার খাচ্ছে, আর এ বিষয়টি থেকে সাধারণ মানুষের নজর সরাতে দোনেতস্কে ইউক্রেনীয়দের হামলা ও দুইশো পঞ্চাশ সেনা নিহত হওয়ার কথা বলেছে রাশিয়া। এর আগে ইউক্রেন জানিয়েছিল, পাল্টা আক্রমণ শুরুর আগে তারা কোনো ঘোষণা দেবে না, হঠাৎ করেই তাদের অভিযান শুরু হবে। আফগানিস্তানের নিরাপত্তা পরিস্থিতির ব্যাপারে ইউরোপীয় ইউনিয়নের উদ্বেগ। তালেবান সরকার আফগানিস্তানের নিরাপত্তা পরিস্থিতি ও সন্ত্রাসী হামলা বন্ধ করার ব্যাপারে প্রতিবেশী দেশ সহ আঞ্চলিক ও আন্তর্জাতিক মহলের দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করা যাচ্ছে। তারপরও ইউরোপীয় ইউনিয়ন সহ আন্তর্জাতিক মহল আফগানিস্তানের নিরাপত্তা পরিস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ করে যাচ্ছে। সম্প্রতি ইউরোপীয় কাউন্সিলের প্রধান চার্লস মিশেল কিরগিজস্তানের প্রেসিডেন্ট সাদির জাভারোভের সঙ্গে এক সাক্ষাতে বলেছেন, আফগানিস্তানের সমস্যা সমাধানে ইউরোপীয় ইউনিয়নের জন্য মধ্য এশিয়ার দেশগুলোর সহযোগিতা প্রয়োজন, কারণ তারা আফগানিস্তানের চলমান সমস্যার স্বরূপ ভালোভাবে উপলব্ধি করে। আফগানিস্তান যেন কোনোভাবেই সন্ত্রাসের আস্তানায় পরিণত না হয় সে বিষয়ের উপর গুরুত্ব দিয়েছে ইউরোপীয় ইউনিয়ন। নিরাপত্তা ইস্যু এবং আফগানিস্তানের ফলে সৃষ্ট হুমকি আঞ্চলিক ও আন্তর্জাতিক মহলের কাছে উদ্বেগের গুরুত্বপূর্ণ একটি কারণ হয়ে দাঁড়িয়েছে। এ ব্যাপারে আন্তর্জাতিক বিষয়ক বিশেষজ্ঞ সুরুশ আমিরি বলেছেন, পশ্চিমা দেশগুলো নিজেরাই আফগানিস্তানের নিরাপত্তাহীনতার সংকট তৈরি করেছে। এখন তারা যে কোনো উপায়েই হোক নিজেদেরকে এই অঞ্চলের সংকট থেকে মুক্তি দেওয়ার ত্রাণকর্তা সাজতে চায়। এ কারণেই আফগানিস্তানে সন্ত্রাসী গোষ্ঠীগুলোর তৎপরতা এবং নিরাপত্তার বিষয়টি পশ্চিমা দেশগুলোর মিডিয়ায় নিত্যদিনের খবরের বিষয়ে পরিণত হয়েছে। তবে ইতিমধ্যে যে বিষয়টির প্রতি আঞ্চলিক বিশেষজ্ঞ মহলের দৃষ্টি পড়েছে তা হল সীমান্ত সমস্যা সমাধান সহ দ্বিপক্ষীয় কিংবা বহুপক্ষীয় সম্পর্ক জোরদার করার ব্যাপারে তালেবান সরকারের দেওয়া প্রতিশ্রুতি রক্ষা না করা। এ কারণে তালেবান সরকারের উপর বহুলাংশেই অনাস্থা বেড়ে গেছে সবার। তাজিকিস্তানে সীমান্ত সামরিক ঘাঁটি শক্তিশালী করা এবং তাজিকিস্তান মধ্য এশিয়ার সীমান্ত চৌকি বলে রাশিয়ার কর্মকর্তাদের দেওয়া বক্তব্যে এক্ষেত্রে বিবেচনার দাবি রাখে। আফগানিস্তানের জনগণ আশা করেছিল নয়া তালেবান সরকার তাদের পূর্ববর্তী শাসনামলের ভ্রান্ত আচরণ যে আচরণের জন্য পতন হয়েছিল তা থেকে শিক্ষা নেবে। তালেবানি শাসনের দ্বিতীয় মেয়াদে তারা নতুন এবং জনমুখী নীতি গ্রহণ করবে এবং প্রতিবেশী দেশগুলোর সাথে সুসম্পর্ক জোরদার করবে, কিন্তু তারা তা করেনি, বরং তার বিপরীত নীতি অনুসরণ করছে। এ থেকে স্পষ্ট বোঝা যায় আফগানিস্তানের ভবিষ্যৎ উন্নয়ন সুদূর পরাহত। বিশিষ্ট রাজনীতি বিশ্লেষক আমিন ফারজাদ এ প্রসঙ্গে বলেছেন, তালেবান গত দুই বছরে কেবলমাত্র প্রতিশ্রুতি দিয়েছে। এখন পর্যন্ত আফগানিস্তানের জনগণ কিংবা আন্তর্জাতিক সমাজ আফগানিস্তানের সামাজিক কঠোরতা ছাড়া কোনো প্রতিশ্রুতি বাস্তবায়িত হতে দেখেনি। সূত্র পার্স টুডে। যুক্তরাষ্ট্রের যাত্রীবাহী বিমানকে ধাওয়া করল এফ সিক্সটিন যুদ্ধ বিমান। একটি ছোট যাত্রীবাহী বিমানের আকাশ চলাচল নীতি লঙ্ঘন করাকে কেন্দ্র করে রীতিমতো যুদ্ধ পরিস্থিতি সৃষ্টি হয়েছে যুক্তরাষ্ট্রে। সিএনএনের মার্কিন এভিয়েশন বিভাগ জানায়, চার আরোহী নিয়ে টেনেসি থেকে নিউ ইয়র্ক যাচ্ছিল একটি সেসনা। হঠাৎ সেটি গতিপথ পাল্টে প্রবেশ করে ওয়াশিংটনের আকাশ সীমানায়। এ সময় বারবার সতর্ক বার্তা জানানো সত্ত্বেও কোনো সাড়া দেননি বিমানটির চালক। এ অবস্থায় হোয়াইট হাউসের নিরাপত্তায় দ্রুত সর্বোচ্চ সতর্কতা জারি করা হয়। সেসনা বিমানটিকে ধাওয়া করে একাধিক এফ সিক্সটিন যুদ্ধ বিমান, এতে ছড়িয়ে পড়ে আতঙ্ক। এর কিছুক্ষণ পরেই ভার্জিনিয়ায় বিধ্বস্ত হয় সেসনা বিমানটি। তবে এফ সিক্সটিন এর হামলায় বিমানটি বিধ্বস্ত হয়েছে কিনা তা এখনও স্পষ্ট করেনি মার্কিন কর্তৃপক্ষ। এমনকি আরোহীরা বেঁচে রয়েছেন কিনা সেটিও জানানো হয়নি। খাইবার পাখতুনখোয়ায় সন্ত্রাসীদের গুলিতে দুই সেনা নিহত। পাকিস্তানের খাইবার পাখতুনখোয়ায় সন্ত্রাসীদের সঙ্গে সংঘর্ষে দুই সেনা সদস্য নিহত হয়েছেন। শনিবার বান্নু জেলায় নিরাপত্তা বাহিনী ও সন্ত্রাসীদের মধ্যে গুলি বিনিময়কালে এই ঘটনা ঘটে বলে স্থানীয় সংবাদ মাধ্যমে এআরআই নিউজ জানিয়েছে। ইন্টার সার্ভিস পাবলিক রিলেশনস এর বরাতে প্রতিবেদনে বলা হয়, তুমুল গোলাগুলির সময়ে গোলাম মর্তুজা এবং সিপাহী মোহাম্মদ আনোয়ার বীরত্বের সাথে লড়াই করেছিলেন। এক পর্যায়ে তারা শহীদ হন। ওই ঘটনায় দুই সন্ত্রাসীও নিহত হয়েছেন। সেনাবাহিনীর মিডিয়া উইং জানিয়েছে, অন্য সন্ত্রাসীদের নির্মূলে ওই এলাকায় শুদ্ধি অভিযান চলছে। পাকিস্তানের নিরাপত্তা বাহিনী সন্ত্রাসবাদের হুমকি নির্মূল করতে বদ্ধপরিকর। তাদের সাহসী সৈন্যদের এই ধরনের আত্মত্যাগ তাদের সংকল্পকে আরও শক্তিশালী করে। আইএসপিআর জানিয়েছে, একদিন আগেও উত্তর ওয়াজিরিস্তানে বন্দুকযুদ্ধে দুই সন্ত্রাসী নিহত হয়। উত্তর ওয়াজিরিস্তানে দোসাইল এলাকায় ওই ঘটনা ঘটে। সন্ত্রাসীদের আক্রমণের মুখে নিরাপত্তা বাহিনী কার্যকর ভাবেন জবাব দেয়। এছাড়া তিন দিন আগে গোয়েন্দা অপারেশনে পাকিস্তানের নিরাপত্তা বাহিনীর হাতে দুই সন্ত্রাসী নিহত হয়।